ভারত পাকিস্তান সীমান্তে আবারও উত্তেজনার আগুন জ্বলছে, কিন্তু এবার ঘটনাটা একটু আলাদা। একদিকে ধর্মীয় সফর, আরেকদিকে সন্দেহ আর নিরাপত্তা নিয়ে তীব্র আলোচনায় দুই দেশ। ওয়াঘা সীমান্ত দিয়ে আজ প্রায় ১৮৯৬ জন Sikh ভক্ত পাকিস্তানে প্রবেশ করেছেন গুরু নানক দেবজির জন্মবার্ষিকী উপলক্ষে। সীমান্ত পেরিয়ে এই শান্তিপূর্ণ ধর্মযাত্রা অনেকের কাছেই শান্তির প্রতীক হিসেবে দেখা হচ্ছে। কিন্তু এই শান্তির মধ্যেই ঝড় তুলেছে আরেক খবর। একই দিনে হিন্দু ধর্মাবলম্বী কিছু ভক্তকে পাকিস্তানে ঢুকতে দেওয়া হয়নি। ভারতীয় দিক থেকে বলা হচ্ছে, এটা স্পষ্ট ধর্মীয় বৈষম্য। আর পাকিস্তানের দাবি, যারা ফিরিয়ে দেওয়া হয়েছে তারা নাকি অনুমোদিত তালিকায় ছিলেন না। এই এক সিদ্ধান্তেই আবার মাথাচাড়া দিয়েছে কূটনৈতিক উত্তেজনা। অন্যদিকে সীমান্তের ভারতীয় অংশে মিলেছে এক ভয়ঙ্কর বার্তা। গুরুদাসপুরের কাছে সীমান্তে উদ্ধার হয়েছে একটি ব্যাগ, তার ভেতর দুইটি অ্যাসল্ট রাইফেল, একটি পিস্তল আর বিপুল পরিমাণ গুলি। তদন্তকারীরা বলছেন, এগুলো পাকিস্তান থেকে পাচারের চেষ্টা হতে পারে। তাহলে প্রশ্ন একটাই, একদিকে ধর্মীয় সফরের নামে শান্তির হাতছানি, অন্যদিকে অস্ত্র আর সন্দেহের ছায়া। দুই দেশের এই বিপরীত চিত্র আসলে কী ইঙ্গিত দিচ্ছে? সম্পর্কের বরফ গলছে, নাকি আরও জমে উঠছে নতুন সংঘাতের প্রস্তুতি? বিশ্লেষকেদের মতে, সীমান্তের এই দুই ঘটনা এখন শুধু খবর না, এটা ভবিষ্যতের সম্পর্কের দিক নির্দেশও হতে পারে।